What's up guys, আসসালামু আলাইকুম, back to Israfil World and our to new vlogs. তো গাইস, আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সুজুকি জিক্সার এসএফ আড়াইশো সিসির এফআই ডুয়েল চ্যানেল এবিএস বাইকটি সম্পর্কে। আর এই বাইকটিতে কিন্তু বর্তমানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট চলছে, সুজুকির সব থেকে বড় ডিসকাউন্ট। আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে ওয়াজু ভাই। কি করতেছিলেন ভাই?
আরে ভাই, বাইকটা তো দেখা আমার নিজেরই মানে আমি খুব এক্সাইটেড। আপনার একটু ইঞ্জিনের সাউন্ডটা শোনাই তো, সাউন্ড
ইঞ্জিনের সাউন্ড আজকে শোনাবেন?
শুনেন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আপনারা ইঞ্জিনের সাউন্ড শুনতে পাচ্ছেন। এক
এই হইলো ভাই আড়াইশো সিসির কাহিনী। হ্যাঁ, আপনি কেন আড়াইশো সিসি পারচেস করবেন? এর অন্যতম সবচেয়ে বড় যে বিষয়টা, এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস এর একটি bike.
dual channel A B S,
Dual channel A B S. এই বাইকটির ইঞ্জিনে ইউজ করা হয়েছে এফআই ফুয়েল ইনজেক্টর, ঠিক আছে? সেই সাথে এই বাইকটি হচ্ছে oil cooling.
oil cooling.
Yes, এই বাইকটি হচ্ছে অয়েল কুলিং। আর সাউন্ড আমি প্রথমেই আপনাকে এবং আপনার ভিউয়ার্সকে শোনানোর চেষ্টা করেছি। আশা করি এই বাইকের সাউন্ডে আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। আর আপনি যদি একবার এই বাইকটি টেস্ট রাইড করেন, আশা করি যে অন্যান্য ব্র্যান্ডের যে আপনার হায়ার সিসি বাইক রয়েছে ওগুলো আর ভালো লাগবে না।
ভাই, এই আয়ার আড়াইশো সিসির বাইকটিতে কি কি ইউনিক বিষয় আছে আজকে কিন্তু এটা জানবো।
অ্যাকচুয়ালি আসলে দেখতে এটা দেড়শো সিসির মতো, বাট এটা টোটালি ডিফারেন্ট।
মানে লুকসটা আপনাদের আগের মতোই রাখা হয়েছে
আগের হ্যাঁ, আমাদের ওয়ান ফিফটি সিসির লুকই রয়েছে, বাট এটার যে
ভাই, আগের থেকে আড়াইশো সিসির লুকস ছিল মানে ওই বাইকটা যেটা বলা চলে।
হ্যাঁ বলা যায়।
কারণ বাংলাদেশের আপনি যদি একশো পঞ্চান্ন সিসির বাইক দেখেন, সর্বোচ্চ সেরা লুকস ছিল এসএফ।
আমি একটু বসে দেখাই, আপনি আপনি দেখেন। এটার আসলে চমৎকার লুকস, মানে আমার আমার অলরেডি সেল হয়ে গেছে।
আর এই বাইকটা তো অলরেডি সেল হয়ে গেছে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পেছনে আমাদের সম্মানিত গ্রাহকগণ ওয়েট করছে, ওনারা কিছুক্ষণের মধ্যে এই বাইকটি ডেলিভারি নিয়ে যাবে। সো এই বাইকটি আসলে আমি এই বাইকটার প্রাইস শেয়ার করে দিই, নাকি পরে আকর্ষণ রাখবেন?
প্রাইস মানে বিশ হাজার টাকা যেহেতু ডিসকাউন্ট, আর মুখে যেহেতু বলেই ফেলেছেন, এখন ভিউয়ার্সরা রাগ করবে না হলে।
ওকে ফাইন, তাহলে আমি হ্যাঁ আমি প্রাইসটা শেয়ার করে দিচ্ছি। এই বাইকে চলছে হচ্ছে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
একদম সঠিক স্বচ্ছ।
হ্যাঁ, এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আফটার ক্যাশব্যাক প্রাইস এসে দাঁড়াবে এই বাইকটি চার লক্ষ উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
চার লক্ষ উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা বর্তমান মার্কেট অনুযায়ী আড়াইশো সিসির best looking and best smart bike এই বাইকটি, অ্যান্ড রিজনেবল প্রাইস বলা চলে।
রিজনেবল অবশ্যই। হায়ার সিসি বাইকের প্রাইস যদি আমরা অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করি, এটা রিজনেবল প্রাইসে আপনারা আড়াইশো সিসির সুজুকি এসএফটা পেয়ে যাচ্ছেন।
তো ভাই, এই বাইকটির স্পেসিফিকেশনে যদি আসি, বাইকটির ফ্রন্টে তো তিনশো মিলিমিটার ডিস্ক দেওয়া হয়েছে, তিনশো মিলিমিটার ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
ইয়েস,
আবার ডাবল ডিস্ক ফ্রন্ট এবং রিয়ারে ডাবল চ্যানেল এবিএস, যার কারণে ব্রেকিং পারফরমেন্স তো নিঃসন্দেহে ভালো পাওয়া যাবে।
অসাধারণ এক কথা। এই বাইকের টায়ার কিন্তু আপনার এক সাইজ মোটা ইউজ করা হয়েছে।
মানে আগের থেকে মোটা দেওয়া হয়েছে, একশো দশ segment
ইয়েস, এটা হচ্ছে একশো দশ সেগমেন্টের, হ্যাঁ, radial tubeless tyre.
radial tubeless tyre. Viewers, চাকার গ্রিপও কিন্তু আপনারা খুবই উন্নত মানের দেখতে পাচ্ছেন। পাশাপাশি ফ্রন্টে তো টেলিস্কোপিক ফর্ক সাসপেনশন প্রোভাইড করা হয়েছে, সেই সঙ্গে সঙ্গে ভিউয়ার্স আপনারা কিন্তু সতেরো সাইজের স্মার্ট অ্যালয় রিং পেয়ে যাচ্ছেন।
প্রোভাইড করা হয়েছে।
পাশাপাশি বাইকটির রিয়ার টায়ারটা যদি একটু বলে দিতেন ভাই।
রিয়ার টায়ার একশো পঞ্চাশ সেগমেন্টের রেডিয়াল টিউবলেস টায়ার এই বাইকটিতে ইউজ করা হয়েছে,
মানে মানে টোটালি বলা চলে যে বাংলাদেশের সব থেকে মোটা চাকা এই এস এফ আড়াইশো সিসির বাইক, যেটার কারণে সব থেকে ভালো সাপোর্ট পাবে কাস্টমাররা
আড়াইশো সিসি। ইয়েস, এটা আসলে আপনি এই বাইকটি যখন রাইড করবেন, এইটার আপনি যখন কর্নারিং করবেন, আপনার কাছে একটা স্পোর্টসি ফিল চলে আসবে যে রেস আমরা টেলিভিশনে দেখি না যে রেস করতেছে সাই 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 সাই, লাইক এই ধরনের একটা ফিল আপনার ভিতরে কাজ করবে।
টোটালি। ওয়াও ভিউয়ার্স, আপনারা কিন্তু দুর্দান্ত ফিল পেয়ে যাচ্ছেন। আর স্পেশালি এসএফ এর ডাবল ব্যারেল অ্যাডজাস্টার থাকছে, যেটা কিন্তু প্রিমিয়াম লুকে প্রোভাইড করা হয়েছে। আর ভাই বাইকটির সাসপেনশন নিয়ে যদি বলতেন ফ্রন্ট এবং রিয়ারে।
এই বাইকটির সাসপেনশন হচ্ছে, এই বাইকটাতে খুবই উন্নত মানের সাসপেনশন ইউজ করা হয়েছে। আপনারা যারা এই বাইকে লং ট্যুরে যাবেন, এমনকি আপনারা দেখা গেছে যে অনেক সময় ট্যুর করতে হলে পাহাড়ি রাস্তায় যেতে হয়, সো এই পাহাড়ি রাস্তাগুলোতে আপনি বাইকের সাসপেনশন থেকে মারাত্মক সাপোর্ট পাবেন এবং ব্যাক পেন হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম।
রাইট, খুবই কম একদম, মানে লং টাইম রাইড করলেও ব্যাক পেন হওয়ার পসিবিলিটি নাই।
এটা আসলে শরীরে খবরই হবে না যে আপনি দুইশো কিলো আড়াইশো কিলোমিটার এই বাইক রাইড করছেন।
ভিউয়ার, সিটিং পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, two part seat cover provide করা হয়েছে, স্মার্ট স্পটে প্যাসেঞ্জার গ্র্যাব রেল। রিয়ারে কিন্তু আপনারা অসাধারণ এলইডি টেল ল্যাম্প পেয়ে যাবেন, যেটা লুকসটাও কিন্তু দুর্দান্ত দেওয়া হয়েছে। পাশাপাশি ওয়াজু ভাই বাইকটির ফুয়েল ট্যাঙ্কে ধারণ ক্ষমতা বারো লিটার, মানে আগের সে বারো লিটার রয়েছে, যার কারণে লং ট্যুরের জন্য বেস্ট হবে।
বারো লিটার।
স্পেশালি মাইলেজটাও তো ভালো পাওয়া যাবে।
এটাতে আপনারা টোয়েন্টি ফাইভ থেকে থার্টি আপনারা ইন সিটিতে মাইলেজ পেয়ে যাবেন। আর যারা লং ট্যুরে হাইওয়ে রাইড করবেন আপনারা অলমোস্ট থার্টি প্লাস মাইলেজ পাবেন।
পাশাপাশি ভিউয়ার্স থ্রি পার্ট হ্যান্ডেল বার পেয়ে যাচ্ছেন, সেই সঙ্গে সঙ্গে বাইকটিতে থাকছে full digital meter।
Full digital meter আপনারা অন the স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এটা
এই মিটার কি কি শো করছে ভাই একটু যদি বলে দিতেন।
এখানে speedometer, R P M meter, gear indicator, fuel indicator, অর্থাৎ একটা ডিজিটাল মিটারের মধ্যে যা যা ফিচার থাকার প্রয়োজন সুজুকিতে আপনারা সবগুলো ফিচারে পেয়ে যাচ্ছেন।
সবগুলা ফিচারে কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবেল রয়েছে। এবিএস সেন্সরটাও আপনারা দেখতে পাচ্ছেন বাইকটিতে। এর পাশাপাশি আপনাদের যদি বাইকটির ইঞ্জিন কনফিগারেশনটা শেয়ার করি ভিউয়ার্স, ইঞ্জিনে প্রোভাইড করা হয়েছে four stroke single cylinder oil cool engine. আর ইঞ্জিনটা মূলত সুজুকির এস এইচসি ইঞ্জিন। ইঞ্জিনের ম্যাক্সিমাম পাওয়ার আপনারা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ পয়েন্ট পাঁচ পিএস, ম্যাক্সিমাম টর্ক আপনারা পেয়ে যাচ্ছেন বাইশ পয়েন্ট দুই মিটার নিউটন মিটার। আর ইঞ্জিনটা আপনারা টোটালি এফআই পেয়ে যাচ্ছেন, যেটা fuel injection, six speed gearbox পেয়ে যাচ্ছেন। আর ডিসপ্লেসমেন্ট দেওয়া হয়েছে দুইশো উনপঞ্চাশ সিসি। তো ওয়াজু ভাই, ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট, ম্যাক্সিমাম পাওয়ার সবই তো কিন্তু টোটালি অসাধারণ দেওয়া হয়েছে। বাংলাদেশের আমার মনে হয় সব থেকে ম্যাক্স পাওয়ারের বাইক এটা,
এটা ম্যাক্স পাওয়ার আর ম্যাক্স টর্ক যেটা ইউজ করা হয়েছে, নর্মালি প্রাইভেট কারের মধ্যে এই ধরনের পাওয়ারফুল ইঞ্জিনগুলো ইউজ করা হয়।
দুটি, যার কারণে টোটালি ভালো সাপোর্ট পেয়ে যাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে ভিউয়ার্স আপনারা কিন্তু double disc dual channel A B S পেয়ে যাচ্ছেন। পাশাপাশি বাইকটি হেডলাইটের দিকে যদি আপনাদের দেখাই, হেডলাইটের আলোটা কিন্তু অলরেডি ওয়াজু ভাই জ্বালিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছেন অনেক আলো, কিন্তু অন্ধকারে অধিক স্বচ্ছ আলো পেয়ে যাচ্ছেন। হেডলাইটের টোটালি তো এলইডি লাইট ব্যবহার করা হয়েছে।
Full L E D light.
তো ভাই এই ছিল এই বাইকটির টোটাল স্পেসিফিকেশন অ্যান্ড আপডেট তথ্য। বাইকটির প্রাইসটা যদি আরেকবার বলে দিতেন।
বাইকের রেগুলার প্রাইস চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, আফটার ক্যাশব্যাক প্রাইস হচ্ছে চার লক্ষ উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আর এই বাইকটির ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা আছে কিনা, ইএমআই কিংবা এক্সচেঞ্জ,
সেম আপনি এক্সচেঞ্জে হায়ার সিসি পারচেস করতে পারবেন, সেই সাথে আপনারা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফিফটি পার্সেন্ট আপনি জিরো পার্সেন্ট সিক্স মান্থে ইএমআই করতে পারবেন।
ইন্টারেস্ট ইএমআইতে নিতে পারবে।
রাইট।
তো ভিডিও শেষ করার আগে আপনাদের শপের লোকেশনটা বলে দিন।
আমাদের শপের লোকেশনটি হচ্ছে বাড়ি নাম্বার তিনশো একানব্বই ডিআইটি রোড, পশ্চিম রামপুরা, ঢাকা, বাংলাদেশ। সহজ করে যদি বলি, বাংলাদেশ টেলিভিশনের অপোজিট সাইডে। সো আপনারা যারা সুজুকির বাইক পারচেস করবেন, চলে আসুন বাইকার্স প্যারাডাইসে, নিয়ে নিন আপনার পছন্দের সুজুকি ব্র্যান্ডটি।
আর ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু ডেসক্রিপশন বক্সে সকল আপডেট দেওয়া থাকবে, শোরুমের নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেসটাও দেওয়া থাকবে। তো ভিউয়ার্স এই ছিল সুজুকি জিক্সার এসএফ আড়াইশো সিসির এফআই ডুয়েল চ্যানেল এবিএস বাইকটির সকল আপডেট। আর বিশ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট, যেটা কিন্তু সব থেকে বড় ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্টটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা নেবেন অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।